কোরবানির সময় অর্থ ও প্রভাব প্রতিপত্তির প্রদর্শন প্রকটভাবে লক্ষ্য করা যায় অনেকের মধ্যেই এই প্রবণতা দেখ এই প্রবণতা থাকে বাজারের বাজারের সবচেয়ে বড় গরু অথবা বড়ো ছাগলটা কিনব দৈত্যাকার এসব গরু ছাগল নিয়ে মিডিয়া আলোচনা হয় ফলে এই ধরনের গরু ছাগলের ক্রেতারাও আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন কোটি কোটি টাকা দিয়ে আলোচিত গরু কিংবা কয়েক লাখ টাকা দিয়ে আলোচিত ছাগল কেনার বিশেষ কোনো মহিমা আছে কিনা ভাই মাহফুজুর রহমান যদি কেউ আল্লাহর রাহে অধিক সম্পদ ব্যয় করতে চান তিনি আল্লাহাবাহকে সন্তুষ্ট করবার জন্য তার প্রিয় বস্তুকে উৎসর্গ করতে চান কোরবান করতে চান সেই জায়গা থেকে তিনি অনেক বড় গরু বা অনেকগুলো গরু অনেকগুলো ছাগল জবে করেন সেটা তো আপন জায়গায় শুধু ঠিক আছে না বরং প্রশংসনীয় বটে তবে আমাদের দেশে যে প্রতিযোগিতা চলে থাকে এই প্রতিযোগিতার বেশিরভাগই প্রদর্শন ইচ্ছা থেকে হয়ে থাকে কারণ যারা এগুলো করে থাকেন তাদেরকে আমরা তাদের ব্যক্তিগত জীবন আমরা দেখি যে ইসলামের অন্যান্য বিধিবিধান পালন করার ক্ষেত্রে তারা যথেষ্ট পিছিয়ে সেরকম কোনো আগ্রহই তাদের মধ্যে দেখা যায় না এমনকি সাধারণ দান দক্ষিণা করার ক্ষেত্রেও তাদেরকে খুব বেশি একটা আগ্রহ দেখাতে দেখা যায় না কিন্তু কোরবানির ক্ষেত্রে তারা বিগ বাজেট দিয়ে বড় গরু অনেকগুলো গরু অনেকগুলো ছাগল কোরবানি করার যে চেষ্টা করেন এটি বলাই বাহুল্য যে এটি বেশিরভাগ ক্ষেত্রেই লোক দেখানো হয়ে থাকে এবং লোক দেখানো যে তার অনেকগুলো প্রমাণ তার নিজেরাই দিয়ে থাকেন তো এরকম যদি হয় তাহলে সেটা আসলে ইবাদত হবে না এটা বরং হবে হলো লৌকিকতা যেটি শিরকে আসগরে পর্যবেসিত হবে নবী করিম সাল্লা সাল্লাম কোরবানি অনেক কোরবানি করেছেন তিনি প্রতি বছর কোরবানি করেছেন এবং এক বছর তিনি অনেক বেশি পশু কোরবানি করেছেন অনেক পশু কোরবানি করার যদি উদ্দেশ্য হয় আল্লাহকে সন্তুষ্ট করা যেমনটি বললাম সেটা ভালো কথা কিন্তু যদি উদ্দেশ্য হয় মানুষের কাছে ভাবা কুড়ানো মানুষের কাছে নিজের ক্রেডিট জাহির করা তাহলে সেটা অবশ্যই দূষণীয় আর একজন মানুষ তিনি তার দৈনন্দিন জীবনে অন্য অন্য বিষয়ের ক্ষেত্রে তেমন কোনো আগ্রহ না থাকা সত্ত্বেও যখন এই বিষয়ে খুব বেশি আগ্রহ দেখান তখন সেটা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ দেখা দেয় বরং কোনো কোনো সময় এটা পরিষ্কার প্রমাণিত হয় যে আসলে পুরো বিষয়টাই লৌকিকতার খাতিরে হয়ে থাকে আল্লাহ তারা আমাদেরকে দান করুন এবং কোরবানির মতো এই ইবাদতকে আমরা যেন কোনোভাবে নষ্ট না করি আল্লাহ বলেছেন হুমা ওালিমা উহা ওালা কি ইয়ান আলহ আমি কম তোমাদের গুরুর গোস্ত তোমাদের কোরবানের গুরুর রক্ত কিছু আলাদার কাছে পৌঁছে না কত বড় গরু দিয়ে আপনি করলেন কত দাম দিয়ে করলেন এটা আলাদার কাছে গুরুত্বপূর্ণ নয় বরং ওলা কি আনারক তাকুয়া আমি কিন্তু তোমাদের যে তাকুয়া অন্তর অবস্থিত তাকুয়া সেটি কিন্তু আল্লাহ তালার কাছে ঠিকই পৌঁছে ঠিক শুধু তাই নয় আল্লাহ নবী করিম রমস্লা আসলাম একটা হাদিস রয়েছে তিনি বলেছেন যে আল্লাহ হালায় আঞ্জুর ইলা সোয়ালিকুম ও কী আল্লাহ কুলকুম আমি তোমাদের অন্তর দেখেন এবং আমল দেখেন তিনি তোমাদের চেহারা বাহ্যিক চেহারা কিন্তু দেখেন না সেজন্য আল্লাহ রবুল্লাহ রবীনের কাছে যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো যে আমরা কেন করছি কি উদ্দেশ্যে করছি সেটি বিধায় এখলাসের সাথে আমরা কোরবানি করার চেষ্টা করব আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন